চ্যাম্পিয়ন, দুই চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নের টক্কর, এক কথায় বলতে গেলে লোহায় লোহায় টক্কর হচ্ছে কিন্তু দর্শক। দর্শক আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা, বাঘের সিংহে লড়াই, সিংহে সিংহে লড়াই হচ্ছে কিন্তু দর্শক। কিন্তু সেই কাঙ্ক্ষিত নৌকা বাইচটি শুরু হয়ে গেছে, সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং সেই আলমদিনা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া। আপনারা দেখতে পাচ্ছেন একটি হাড্ডাহাড্ডি একটি লড়াই, এ যেন বাঁচা মরার লড়াই চলছে দর্শক। দুর্বার গতিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, এ যেন বাঁচা মরার লড়াই চলছে, এ যেন বাঁচা মরার লড়াই।
এগিয়ে যাও দর্শক সবাই,
সাবাস, হাড্ডাহাড্ডি একটি লড়াই, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না দর্শক, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়।
কেউ কাউরে ছাড় দিচ্ছে না দর্শক। ইয়ামিন ভাই, আমি আসি ভাই, ধন্যবাদ ইয়ামিন ভাই।
সেই নিউ উড়ন্ত বলাকা নাকি নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম নাকি আলমদিনা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া।
ফেস্টিভ্যাল বাজার, ইয়ামিন ডেকোরেটর, ফেস্টিভ্যাল বাজার, ধন্যবাদ ভাই। আরো করে জোরে, আরো জোরে, সাবাস ইয়ামিন ভাই, ধন্যবাদ আমাদের
দর্শক মাঠের উত্তর প্রান্তে রয়েছে সেই নিউ উড়ন্ত বলাকা এবং দক্ষিণ প্রান্তে রয়েছে সেই আলমদিনা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া।
সাবাস। আরো গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
এই দুটি নৌকায় কিন্তু উঠে যাচ্ছে, দুটি নৌকায় কিন্তু সেই রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে।
নৌকা কি দেখা যায় ইয়ামিন ভাই? নৌকা দেখা যায়? ক্লিয়ার দেখা যায়?
টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
সাবাস সাবাস,
সাবাস, দুটি নৌকায় কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে দর্শক,
দুটি নৌকায় কিন্তু আমি দেখতে পাচ্ছি সমানে সমানে এগিয়ে যাচ্ছে দর্শক। এখন দেখার বেলা কোন
সাবাস, বাঘের বাচ্চা, নৌকার গুলো একই সাথে,
নৌকাটি বিজয়ী হয় দর্শক। দুটি নৌকার গোলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একই সাথে একটি হাড্ডাহাড্ডি একটি লড়াই আপনারা দেখতে পাচ্ছেন
আপনি আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
দর্শক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ধন্যবাদ ভাই,
আলমদিনা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দর্শক, দুটি নৌকার মাঝে আমি দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা, এ যেন লোহায় লোহায় টক্কর হচ্ছে, দুই চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নের টক্কর।
অবশ্যই শেয়ার দিবেন।
আমরা জানি 2023 সালে সেই মাঠ কাঁপানো দুটি নৌকা আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকা দুটি কিন্তু চ্যাম্পিয়ন, দুই চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নের টক্কর, এক কথায় বলতে গেলে লোহায় লোহায় টক্কর হচ্ছে কিন্তু দর্শক। দর্শক আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা, বাঘের সিংহে লড়াই, সিংহে সিংহে লড়াই হচ্ছে কিন্তু দর্শক।
লড়াই, সেই
টান টান উত্তেজনা কিন্তু দর্শক,
চূড়ান্ত বলাকা,
টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
আল মদিনা,
লোক দিয়ে কি দিচ্ছে, আঙ্গুল দিয়ে কি দিচ্ছে দর্শক, আঙ্গুল দিয়ে কিন্তু ইশারা দিয়ে এগিয়ে দিচ্ছে।
কে জয়লাভ করবে দর্শক দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
টান টান উত্তেজনা কিন্তু দর্শক,
হাড্ডাহাড্ডি লড়াই,
টান টান উত্তেজনা কিন্তু।
সাবাস, সুন্দর লাগিছে।
সাবাস, দুর্বার গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে, দুর্বার গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়।
দুর্বার গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনা কিন্তু দর্শক, এ যেন বাঘের সিংহে লড়াই, লড়াই লড়াই কিন্তু টক্কর হচ্ছে। এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, এ যেন নৌকা নয় দর্শক, এ যেন উড়ন্ত বাজ পাখি। দুটি নৌকায় কিন্তু টান টান উত্তেজনায়। আমরা জানি 2023 সালের মাঠ কাঁপানো নৌকা আলমদিনা এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু 2023 সালের চ্যাম্পিয়ন নৌকা। এবারও কিন্তু দুই চ্যাম্পিয়নে চ্যাম্পিয়নে খেলা হচ্ছে, চ্যাম্পিয়নে চ্যাম্পিয়নে কিন্তু খেলা হচ্ছে দর্শক,
আলমদিনা, না বললেই নয়, সিরাজগঞ্জ জেলার
দুই চ্যাম্পিয়নে কিন্তু খেলা হচ্ছে দর্শক।
এক্সপ্রেস চিনাধুকুরিয়া,
আলমদিনা এক্সপ্রেস চিনাধুকুরিয়া এবং সেই উড়ন্ত বলাকা বনগ্রাম, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। ভিডিওটি ভালো লাগলে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কে হবে বীরাঙ্গারোর চ্যাম্পিয়ন, আলমদিনা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। দর্শক
উড়ন্ত বলাকা আছে দর্শক,
টান টান উত্তেজনা কিন্তু দর্শক,
আলমদিনা।
আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা, তুমুল একটি প্রতিযোগিতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দুটি নৌকার মাঝে কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে।
সুন্দর উপভোগ করতে পারে দর্শক,
দেখা যাক দর্শক কোন নৌকাটি হয় বীরাঙ্গারোর ধলাই নদীর চ্যাম্পিয়ন। ধলাই নদীতে কিন্তু যুদ্ধ হচ্ছে, এ যেন বাঁচা মরার লড়াই, এ যেন বাঁচা মরার লড়াই, দুই চ্যাম্পিয়নে চ্যাম্পিয়নে লেগে গিয়েছে।
সেটা আপনারাই
দেখা যাক দর্শক কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা।
যেই পারুক,
মাঠের উত্তর প্রান্তে রয়েছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং দক্ষিণ সাইডে রয়েছে সেই আলমদিনা এক্সপ্রেস চিনাধুকুরিয়া।
আপনারা আমাদের সাথে থাকবেন।
দেখা যাক দর্শক, টান টান উত্তেজনা কিন্তু, লোহায় লোহায় টক্কর হচ্ছে কিন্তু দর্শক।
আমাদের ওখানে অবশ্যই লাইভ দেখার চেষ্টা করবেন।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দুটি নৌকা কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে,
ভাই একটু কমেন্ট করে ভিডিওটা কেমন হচ্ছে। সাবাস আলমদিনা, সাবাস, দোয়া করবেন ভাই,
টান টান উত্তেজনা, এ যেন লোহায় লোহায় টক্কর।
এক নৌকা
এই মুহূর্তে একটু এগিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস চিনাধুকুরিয়া।
দর্শক খেলাটি উপভোগ সুন্দরভাবে, যাতে আজকের খেলা এত সুন্দরভাবে হয়, মানুষ জানি আফসোস করতে পারে কোন নৌকা হারলো, এরকম যেন মনের ভিতরে একটা আফসোস হয়, যাতে কনফিউশন না থাকে যে
দর্শক দেখতেই থাকুন, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। সেই নিউ উড়ন্ত বলাকার কথা না বললেই নয়, সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু 2023 সালের চ্যাম্পিয়ন নৌকা আমরা জানি, এবং সেই আলমদিনা এক্সপ্রেস চিনাধুকুরিয়া এটাও কিন্তু 2023 সালের একটি চ্যাম্পিয়ন নৌকা। সেই দুই চ্যাম্পিয়নে চ্যাম্পিয়নে কিন্তু টক্কর লেগে গিয়েছে, এক কথায় বলতে গেলে লোহায় লোহায় টক্কর।
দুটি নৌকা সুন্দর উপভোগ করতে পারে, ভালো লাগে,
এখন দেখার পালা কোন নৌকাটি বিজয়ী হয়, 2025 সালে সেই বীরাঙ্গারোর কোন নৌকাটি চ্যাম্পিয়ন হয়, আলমদিনা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। দর্শক রিশানের কাছাকাছি কিন্তু প্রায় চলে এসেছে দর্শক। এখন দেখার পালা কোন নৌকাটি আগে ঘুরিয়ে,
দুটি নৌকা ঘুরিয়ে দিবে, দুটি নৌকা ঘুরিয়ে দিবে।
আমি দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে দিবে। দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয় দর্শক।
আলমদিনা এবং নিউ
আমি দেখতে পাচ্ছি দুটি নৌকা কিন্তু একই সাথে ঘুরিয়ে দিল দর্শক, দুটি নৌকা কিন্তু একই সাথে ঘুরিয়ে দিল, দুটি নৌকা কিন্তু একই সাথে ঘুরিয়ে দিল দর্শক। এখন দেখার পালা, দুটি নৌকা কিন্তু একই সাথে ঘুরিয়ে দিল দর্শক। আপনার পেয়ে কিন্তু আনন্দে উল্লাসে কিন্তু মেয়েদের এগিয়ে যাচ্ছে। ওদিকে রয়েছে সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক, উড়ন্ত বলাকা কিন্তু উড়ে যাচ্ছে, উড়ন্ত বলাকা কিন্তু উড়ে যাচ্ছে এবং আলমদিনাও কিন্তু কম না, দুটি নৌকা একই সাথে ঘুরিয়ে দিয়ে কিন্তু একই সাথে টান শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। টান টান একটি উত্তেজনা কিন্তু দর্শক। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওইদিকে রয়েছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং এইদিকে রয়েছে সেই আলমদিনা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া। উড়ন্ত বলাকা ভার্সেস সেই নিউ আনন্দ, উড়ন্ত বলাকা ভার্সেস সেই আলমদিনা এক্সপ্রেসের মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। টান টান উত্তেজনা কিন্তু দর্শক। আলমদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে, কিন্তু আলমদিনা উঠে যাচ্ছে। এই উড়ি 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 উঠে গেল আলমদিনা, আলমদিনা কিন্তু উঠে গেল দর্শক। সাবাস, ওই সাবাস, আলমদিনা কিন্তু উঠে যাচ্ছে।
প্রতি টানে টানে এক হাতের এগিয়ে যাচ্ছে নৌকা।
টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস।
এই
ওইদিকে রয়েছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। দুটি নৌকার মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। সেই আলমদিনা এক্সপ্রেস ভার্সেস সেই নিউ উড়ন্ত বলাকার একটি হাড্ডাহাড্ডি লড়াই। দুটি নৌকার মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। আলমদিনা থেকে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দর্শক। দেখা যাক, দেখা যাক দর্শক।
দর্শক, বাঁচা মালার লড়াই। এই টান দিয়ে উঠে যায়, টান দিয়ে আগে যায়, টান দিয়ে আগে যায়।
দর্শক বাঁচা মরার লড়াই চলছে কিন্তু, বাঁচা মরার লড়াই চলছে কিন্তু। সেই ওইদিকে রয়েছে সেই নিউ উড়ন্ত বলাকা
বাঁচা মালার লড়াই চলছে সেই উড়ান্ত বলাকা বানাম আলমদিনা, আলমদিনা বনাম উড়ান্ত বলাকার মধ্যকার আজকে সেই সেরা দুটি।
দর্শক, এইদিকে রয়েছে সেই নিউ উড়ন্ত বলাকা এবং এইদিকে রয়েছে সেই আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া।
আজকের কেউ কাউরে ছাড় দেওয়ার পাত্র নয়। আজকের এই সিরাজগঞ্জ শাহজাদপুরের এই বীরাঙ্গার শ্রেষ্ঠ টান হয়ে থাকবে আজকের শ্রেষ্ঠ টান হয়ে যাবে।
টান টান উত্তেজনা কিন্তু দর্শক, বীরাঙ্গারের কিন্তু একটি শ্রেষ্ঠ টান হতে চলেছে।
আপনারা থাকবেন আমাদের পাশেই।
দেখা যাক, সেই নিউ উড়ন্ত বলাকাও রয়েছে এবং আলমদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে, আলমদিনা কিন্তু রয়েছে দর্শক। দেখা যাক দর্শক কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, টান টান একটি উত্তেজনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
ওইদিকে রয়েছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। কোন নৌকাটি হবে চ্যাম্পিয়ন, নিউ উড়ন্ত বলাকা নাকি সেই আলমদিনা এক্সপ্রেস? টান টান উত্তেজনা কিন্তু দর্শক, আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক, আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক।
আলমদিনা কিন্তু এগিয়ে আছে দর্শক, এখানে আলমদিনা নেই,
আলমদিনা এবং সেই নিউ উড়ন্ত বলাকার মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই বা একটি বাঁচা মরার লড়াই হচ্ছে।
আমরা দর্শক কিন্তু কম নাই,
ওদিকে কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকাও রয়েছে, ওইদিকে কিন্তু নিউ উড়ন্ত বলাকা কিন্তু বাজ পাখির মতো এগিয়ে যাচ্ছে এবং এইদিকে রয়েছে সেই আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া।
পাঁচ পাখির মতো এবং রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে আলমদিনা।
এ যেন রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস। চরম একটি হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে।
আলমদিনা কিন্তু এগিয়ে আছে দর্শক,
আলমদিনা কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে, প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস।
উড়ন্ত বালাকাও কিন্তু ছাড় দেওয়ার পাত্র
এবং সেই উড়ন্ত বলাকাও কিন্তু কম না, উড়ন্ত বলাকাও কিন্তু ওইদিকে রয়েছে। ওদিকে দেখতে পাচ্ছি উড়ন্ত বলাকাও কিন্তু উড়ে উড়ে যাচ্ছে।
ফাইনাল নৌকা প্রতিযোগিতায় আলমদিনা ভার্সেস নিউ উড়ন্ত বালাকা দর্শক,
আর আলমদিনা ভার্সেস সেই নিউ উড়ন্ত বলাকা।
আলমদিনা কিন্তু সেই রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক,
আলমদিনা কিন্তু সেই রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে।
যাচ্ছে আলমদিনা
টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
নিউ উড়ন্ত বালাকা কিন্তু পাঁচ পাখির মতো এগিয়ে যাচ্ছে,
দর্শক নিউ উড়ন্ত বলাকাও কিন্তু উড়ে উড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখার বেলা কোন নৌকাটি বিজয়ী হয়।
এগিয়ে যাচ্ছে
রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস। আলমদিনা এক্সপ্রেস কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে দর্শক। দেখা যাক দর্শক, টান টান একটু উত্তেজনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ওদিকে কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকাও রয়েছে। এই মুহূর্তে কিন্তু একটু এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, প্রায় এক নৌকে এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস। ওদিকে উড়ন্ত বলাকাও কিন্তু কম না, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আলমদিনা এক্সপ্রেস রিশান উঠাবে। রিশান কিন্তু আলমদিনা এক্সপ্রেস উঠিয়ে ফেললো আগে, এবং উড়ন্ত বলাকা কিন্তু এখনো রিশান উঠায়নি। তার মানে বোঝা যাচ্ছে।